পথের বাপি বাপরে মনা পথের মাইমা, পথের বুকেই খুঁজে পাবি আপন ঠিকানা। পথের দুঃখী দুঃখরে।
জনসংখ্যার পাশাপাশি রাজধানীতে বাড়ছে পথশিশুদের সংখ্যা। দারিদ্র্য কিংবা পিতামাতার বিচ্ছেদ এবং হারিয়ে যাওয়া সহ নানা কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় এসে ঠাঁই হয় এসব শিশুদের। দেশ জুড়ে অধিকাংশ এলাকাতেই রয়েছে পথশিশুদের বসবাস। এর সঠিক পরিসংখ্যানও নেই সরকারি বেসরকারি কোনো সংস্থার কাছে। পথশিশুরা বেড়ে উঠছে বাস ও রেল স্টেশন এবং লঞ্চ ঘাট সহ বিভিন্ন মার্কেট এলাকা ঘিরে। এদের জীবনযাপন অত্যন্ত মানবেতর। কুলিগিরি কিংবা কাগজ বোতল কুড়িয়ে নয়তো ভিক্ষা করে দুমুঠো খাবার জোগায় নিষ্পাপ এই শিশুগুলো। আবার অনেক শিশুরাই হারিয়ে যায়, খুঁজে পায় না বাবা মা। এসব শিশুদেরও স্থান হয় পথে ঘাটে, আর এদেরও নাম হয়ে যায় পথশিশু। পথে ঘাটে বেঁচে থাকা এই পথশিশুদের নেই কোনো সুনির্দিষ্ট গন্তব্য। দেশের বিভিন্ন এলাকা থেকে ঢাকার পথে ঠাঁই নেয়া এই শিশুদের গল্পটা অনেকটা একই রকম। রাজধানীর কমলাপুর রেল স্টেশন পথশিশুদের অন্যতম বৃহৎ ঠিকানা হচ্ছে এই স্টেশন, কারণ দেশের বিভিন্ন এলাকা থেকে ট্রেনে চড়ে ইচ্ছে মতো চলে আসতে পারে এই শিশুরা। তারপর শুরু হয় এই স্টেশনে বসবাস, আর এখান থেকেই দুমুঠো খাবার জোগাড় করতে ঘুরে বেড়ায় তারা। কেউ হারিয়ে, কেউ বাবা মার কারণে, আবার কেউ আসছে অর্থ সংকটে দুমুঠো খাবারের খোঁজে। সবচেয়ে নির্মম হচ্ছে অনেক শিশুরাই এখানে আসছে সৎ মায়ের অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে।
মা মারা গিয়েছে, বাপের একটা বিয়ে বসে সৎ মায়ে বার করে দিছে।
বাসায় আছে আম্মু, সৎ মা।
মা বাবা মারে, এটা আমার সৎ মা, বাসায় থাকতে দেয় না।
পথশিশুদের অনেকেরই রয়েছে পরিবারের উপর ক্ষোভ, এই জীবনটাই মেনে নিবে, কিন্তু তারপরেও পরিবারে যেতে চায় না ওরা। আবার কেউ সবসময় চারদিকে চোখ বুলায় বাবা মার সন্ধানে। জীবনযাপন অনেকটাই মানবেতর। কারো দয়ায় কিছু পেলে হয়তো খেতে পারে, অন্যথায় না খেয়েই থাকতে হয় নিষ্পাপ এই শিশুগুলোর। পথশিশুদের কারণে অনেক পথচারীরাই বিরক্ত হন অনেক সময়ে, কারণ একটু খাবারের জন্য অনেককেই বিরক্ত করে ক্ষুধার্ত এই শিশুগুলো।
বাবা মার আদর স্নেহ তো দূরের কথা, নেই ওদের ন্যূনতম মৌলিক অধিকার। এক সমাজেই আকাশ পাতাল পার্থক্যের দুই ছবি।
পথের মাইমা, পথের বুকেই খুঁজে পাবি আপন ঠিকানা।